কোন চাই এখন যদি আমার মৌত হয়ে যায়, আপনারা আমরা কেউ তো আমরা এই নেক মজলিসও মৌত হইব, বা খাইল যদি হয়ে যায় আমরা এই যারা মজলিস আছে সারা কইমু, ইস তো ভালো মানুষটা খাইল বাজু আমার দ্বারা ও সাক্ষীটাও আমার এক ভাই এক মুসলমানের। এর লাগিয়া আমি অনুরোধ করবো, যারা যুবক ভাই পথে ঘাটে রয়েছে বা দোকান দাকানে আসে, আপনারা নিজের কাজ সারিয়েও বলা লাল চায় এক কাপ খাইয়া আমার ওয়াজও আইবার খাম নাই, এনামুল সাহেব আইতরা যাত্রার সাহেব আইতরা, আপনারা আস্তে আস্তে অগ্রসর খাইয়া, এটা আমরা হামসায়াদারি দায়িত্ব, আপনারা জেলা দায়িত্ব। আমি বাঁশবাড়ি জেলা হিসাবে আমার এই বাজাইলা মসজিদ আমার সেম দায়িত্ব। আমার কোনো, আমি অতিথি হইয়া আইছি, এখান কোনো আমার সামনে, এটা আমার গ্রামের মসজিদ। যাই হোক, গোলমূল আলোচনা করব। টাইম তো আমি দিলেইছি সাড়ে ছয়টা। আল্লাহ যেখান করেন এখান ভালো লাগে দেখবা, সারা মহফিল ভরিয়েও মনে হয় টাকা এক দুই লাখ হইতো নাই, বা পঞ্চাশ ব্যাগ সিমেন্ট হইতো নাই, ও দশ পনেরো বিশ জন থাকিও আল্লাহ কিছু করাই দিতে পারে, এটা আল্লাহর কাছে ভরসা আছে। খুব কাম। হযরত হাজিরিন, আমি আয়াতে করিমা পড়ছিলাম, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। পরওয়ারদিগার আলমে জানাইন, মসজিদ তো এরাই আবাদ করবে যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান রাখবে, বিশ্বাস রাখবে এবং পরকালকে মানবে। ওয়া আতাজ যাকাতা, যাকাত রে আদায় করবা। ওয়া আকামাস সালাত, নামাজ রে কায়েম করব। ওয়া আতাজ যাকাত, যাকাত রে আদায় করব। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর এক আল্লাহ ছাড়া যারা দুনিয়ার জমিন আর কেউ ধরে ভয় করবে না। আমরা আল্লাহ খুঁজে সূরা কোরআন শরীফের সূরা তওবার মসজিদ এরা আবাদ করব, এরার একটা সংজ্ঞা আছে। মসজিদ কারা আবাদ করব? আল্লাহ খুঁজে মসজিদ আবাদ যারা করে এরার গুণ হইল এক নম্বর আল্লাহর উপরে তার ঈমান আছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর আখিরাতের দিনের উপরে বিশ্বাস রাখে। তিন নম্বর নমাজরে কায়েম করে। চার নম্বর যাকাত আদায় করে। পাঁচ নম্বর ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ কুদরা মসজিদ যারা আবাদ করে এরা এক আল্লাহ ছাড়া আর কেউ ডরায় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাত্রা বুঝাইতে পারছি কি? আমরা যদি মসজিদ আবাদ করে নেওয়ার লিস্ট ঢুকি তাহলে এই পাঁচটা গুণ লাগবো। কয়টা গুণ?
এক নম্বর, আমরা আল্লাহর উপরে বিশ্বাস রাখা লাগবে, আমরা আল্লাহরে মানি। আল্লাহ কইতরা আমি আল্লাহর উপরে যারা যাদের বিশ্বাস আছে এরা মসজিদ আবাদ করবে। আর পরকালকে যারা বিশ্বাস করে তারা মসজিদ আবাদ করে। আর তিন নম্বর, নমাজ যারা কায়েম করে এরা মসজিদ আবাদ করে। আবাদ করে না, আল্লাহ বলছেন আবাদ করবে। সুবহানাল্লাহ, জোরে কই। আর নাম্বার পাঁচ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা মসজিদ আবাদ করে এরা এক আল্লাহ ছাড়া দুসরা কেউরে আর ডরায় না। সুবহানাল্লাহ।
সুবহান।
দুনিয়ার একটা মিসাল দেখো, হকিকতান যে মানুষ পাঁচ ওয়াক্ত আপনার মসজিদ আয়, তার ফটো সাফে কিছু করে না। যে রাইত আপনার বাড়ির চার পাঁচ হরুতা ডরাইয়া লাগাবারই যাইতে না, কিন্তু পাঁচ ওয়াক্তর নমাজি মানুষ তার আজান মসজিদে শোনা যায়। সুবহানাল্লাহ।
সুবহান।
মাত বুঝবো আমি কিতা কই, আমি হয়তো ডরাইয়া যাইয়ার না, কিন্তু এত ঠান্ডার মাঝে যে পাঁচ ওয়াক্তর আজান দে তার গুণ কত? এর লাগিয়া হে বিপদ আপদ আইতে পারে কত, কিন্তু যে মানুষে আজানের মহব্বত রাখে, জমাতের মহব্বত রাখে, নিশ্চয় জানা রাখবা এই মানুষের ইমান আছে। আর আল্লাহ কইতরা আমি আল্লাহর উপরে যাদের ইমান আছে, বিশ্বাস রাখে, তারাই আমি আল্লাহর ঘরে আবাদ করবে। হোক সুবহানাল্লাহ।
সুবহান।
এটা কি বড় জমিনের সার্টিফিকেট আর কি আছে? আর কি সার্টিফিকেট আমার আছে? আর কিচ্ছু লাগে না। এরপরে আল্লাহর যাতে জানাই, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ ফরমাইন, আশা করা যায় ওই গুরু মানুষ হেদায়েত প্রাপ্ত হোক। সুবহানাল্লাহ। আল্লাহর ভাষা বুঝে আমরা হয়তো কঠিন হয়। পাঁচটা গুণ হইয়া ইয়া মসজিদ আবাদ যারা করে এরার পাঁচটা গুণ হইলা কইয়া আল্লাহ কইতরা আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত লোক। সুবহানাল্লাহ।
সুবহান।
কে কইতরা?
আল্লাহ।
আচ্ছা, তাই কিতা কইছেন? আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত মানুষ। আল্লাহ মানুষের উপরে আশা রাখেননি, মাতো না। ওলা গরিব নি, তাই তোমার উপরে আশা করি বলেছি, মাতো না কি? বুঝবা কোরআন শরীফের আয়াতের অর্থ বুঝবা। মুফাসসিরিনে কেরাম হলে রায় দিছেন, আল্লাহ কোরআন শরীফের মাঝে যে জায়গাতে আসা শব্দ কইলেই বা আশা করা যায়, স্বয়ং আল্লাহর জাতে যে জায়গা কোরআনের মাঝে আশা কইলেই আল্লাহর জাতে কইজন সম্ভব আশা করা যায়, এরাই মুত্তাকি, এরাই হেদায়েত প্রাপ্ত হবে। এর অর্থ হইল আল্লাহ কোরআন শরীফ আশা যেখান হইল এখান আল্লাহর তরফ থেকে হক হয়ে যায়, অর্থাৎ নিশ্চয় নিশ্চয় সঠিক। এই পাঁচ গুণের অধিকারী যারা আছে এরাই হলো হেদায়েত প্রাপ্ত।
সুবহান।
আল্লাহর এখানে আশা করা যায় হইয়া তোয়া যায় না, আল্লাহর এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। তার প্রমাণ وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا। وَمِنَ اللَّيْلِ, ও নবী রাতকুর মাঝে ফাতাহাজ্জাদ বিহি, তাহাজ্জুদের নামাজ খান, নাফিলাতাল্লাহ, আল্লাহ রাসূল আপনার লাগি এটা অবশিষ্ট। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও নবী তাহাজ্জুদ কেন আপনার লাগি অবশিষ্ট। আসা ইয়াবাসাকা রব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ বলছেন, আল্লাহ আল্লাহ আশা করা যায় আপনার আল্লাহ আইয়াবাসাকা আপনাকে প্রতিষ্ঠিত করবেন মাকামাম মাহমুদা, প্রশংসিত স্থানে।
সুবহানাল্লাহ।
আমরা ওয়াজ বুঝছেন না নি, আল্লাহ তার নবীকে মাকামে মাহমুদ দান করবা, বুঝলেন? এই মাকামে মাহমুদের কথা আল্লাহ কোরআন কইতরা, আশা করা যায় আপনার প্রভু আপনাকে প্রতিষ্ঠিত করবেন মাকামে মাহমুদ, অর্থাৎ প্রশংসিত স্থানে। এই জায়গা দিয়ে আল্লাহ আশা কইছে না, আশা আশা করা যায় আপনার আল্লাহ আপনার প্রশংসিত স্থানে নিবা। এই জিনিসের আশা শব্দ রইল হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তার হাবিবের মাকামে মাহমুদ দান করবা।
সুবহানাল্লাহ।
এর লাগি আমি যে আগে যে আয়াতে কারিমা পড়েছি মসজিদ আবাদ করনেওয়ালা ব্যাপারে, এই জায়গাতে আল্লাহ বলছেন আশা করা যায় এরা হেদায়েত প্রাপ্ত লোক। আল্লাহ যেন আশা করা যায় শব্দ কইছেন, নিশ্চয় যারা এই পাঁচ গুণের অধিকারী হইব তারা নিশ্চয় হেদায়েতের রাস্তা পাইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সামিন কেরাম, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত লক্ষ্য করতে হইব। এর আগে যে আয়াতে করিমা আল্লাহ রাব্বুল আলামিনে জানাইছেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন জানান, মা কানা লিল মুশরিকিনা, মুশরিক শিরিক গুনাহ যারা করে, শিরিক গুনাহ যারা করে, শিরিক গুনাহ যারা করে তাদের লাগি সম্ভব নয়, বা এটা মোটেও হাজে না। আইয়ামুরু মাসাজিদাল্লাহ। আচ্ছা কৌশল শিরিক যে করে এ মসজিদ আবাদ করতে পারবো না? না। আল্লাহ জানাই, মা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদাল্লাহ। আল্লাহ জানাইন মুশরিকিন সকলের লাগি কখনো এটা হাজে না, সম্ভব নয় যে তারা আল্লাহর মসজিদগুলোকে আবাদ করবা। শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর, অথচ তারা তাদের নিজে নিজের প্রতি সাক্ষী দিছে কুফরির উপরে, তারা নিজেই নিজেরাই সাক্ষী কুফরি করছে বলিয়া। উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি খালিদুন। আল্লাহ জানান এরা ও মানুষ যারা আমল কাজ কর্ম সারা নষ্ট হয়ে গেছে। হুম ফিহা খালিদুন ওয়া ফিন নারি হুম খালিদুন। আল্লাহ ফরমাইন এরা জাহান্নামের প্যাসেঞ্জার, এরা হামেশা জাহান্নামে থাকবে আর বের হবে না। খেয়াল করবা শিরিক গুনাহ, খেয়াল করবা কিতা কিতা শিরিক, কিতা আমি খোয়াজ যাই না, সময় লাগবো। শিরিক গুনাহ তাকে আমরা সারা বাঁচিয়া রইতাম। এর জন্য আল্লাহ বলছেন এখন আমরা মসজিদ হিন্দু কোন ভাই আইলে আমরা তো সম্মান দেওয়া লাগে, এটা ইসলামের তরিকা। আমরা এমএলএ এখন তো কমলাক্ষ দে পুরকায়স্থ সাহেব, এখন জানি না ডিলিমিটেশন হওয়ার বাদে আমরা তো আগুয়া মানুষ জানি না কুম্বায় কুম্বায় খাটিয়া গেছে, কিন্তু যত সময় তাই না আমরা এমএলএ থাকবা, আমরা মুসলমান তাই হিন্দু ইনো কোনো ভেদাভেদ নাই, মানুষ হিসাবে মানুষ সম্মান করতাম, আমার ইসলামে কইছে। এর লাগি আমরা মসজিদের খেদমত হিন্দু মানুষের কোনো খেদমত যদি আয় তাহলে আপনি এটা ফুরাইতে পারবা কি না পারবা, মুফতি হলোর পরামর্শ লইবা। কিন্তু কোরআন শরীফ আল্লাহর আয়াতে কইয়া দের এক জমানা আসলো শিরিক গুনাহ করনে ওলাই মসজিদে হরমর আপনার ইয়ে করছেন, আবাদ করছেন, হোকা সুবহানাল্লাহ। টান টানোর মনে মনে তাই আবাদ করছেন। কেনে উতবা সাহেব আবু জেহেল বড় লিডার, হাজি হকলরে এরা পানি খাওয়াইতা, হরমর আবাদ করতা, জিম্মা লইতা, হাজি হলে গেলে এরারে পানি খাওয়াইতা, আর তাইতেন বড় বড় বাড়িয়া গপ করতা, হ্যাঁ তুমি মুসলমান হইলে কি হইছে, আমরা তো হরমর জিম্মাদার, আমরা তো হরমর জিম্মাদার, হ্যাঁ আমরা আল্লাহর হরমর চাবি। আর তো একটু পরে আলোচনা হইব, এই কইতে আমি মনে হইলে হুতি রইব, আমার এক ঘরের চাবি আছে আল্লাহর ঘরের। আর ওখানে কইতে আমার মনে হয় আস্তা রাইত ন কাটাইব, আমার কাছে আমার আনা মাই মিফতা, আমার কাছে এই আল্লাহর ঘরের চাবি আছে। কিন্তু যত মনে কইতে সব মুসলমান, সব মুসলমান। এর লাগি আমি কইছি আপনাদের সামনে আমি জমাইয়া মাত মাতিমু, লম্বা মাততাম পারতাম না। পবিত্র কোরআন শরীফের সেই আয়াত আল্লাহ জানায়, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আগর আয়াত আল্লাহ কইছেন মুশরিকিন সকলের লাগি এটা সাজে না, তাইন তাইন মসজিদ আবাদ করবা, আলেকে তাইন তাইন তো আবাদ করিয়া কিতা করবা। আল্লাহ কইতে এনতানোর লাগি আমার মসজিদ আবাদ করা হবে না, কেননা তারা তারা নিজেরা সাক্ষীদের কুফরির উপরে। আর আল্লাহ কইছেন এরা ও জাতি মানুষ যাদের আমল কাজ কষ্ট নষ্ট হয়ে গেছে, এমন এমন কি তাইন তাইন জিন্দেগির মাঝে হামেশা হামেশা জাহান্নামের প্যাসেঞ্জার। আপনি মসজিদের খেদমত করিয়া দিছ দুজকের প্যাসেঞ্জার হইতে এইটা চিন্তা করে কি কাম মাত বুঝা গেছে? মুসলমান হইলে, ইমানদার হইলে আপনি চিন্তা করুক কাজ লাগবো। আর যদি ইমান থাকে না, আস্থা মসজিদ যদি সোনা দিলে ফিল জন্নতের দাইরর তালার গুণ মিলব না। ইমান লাগবো। কিটা লাগবো? ইমান। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, জোরে বলো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মসজিদ আবাদ করনে ওয়ালার গুণ হইছেন কটা? জি, তাই যুবক ভাই আমার কাছে মসজিদ যারা আবাদ করে এরা গুণ কটা গনিবা?
পাঁচ
এক, ঈমান রাখে আল্লাহর উপরে। দুই, আখিরাতরে মানে। তিন, নামাজ কায়েম করে। চার, যাকাত আদায় করে। পাঁচ, আল্লাহ ছাড়া কাউকে ভয়।
করে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগিয়া মুরব্বী মানুষ রাইত চৌকে না দেখিও মসজিদও এক গুলো মানুষ জমাত হাজির হইল, বিভিন্ন এলাকায় দেখা যায় বয়স হয়ে গেছে, তারপরেও কারণ কিটা? এই মানুষের ডর নাই, কেউ তারে মারি লিবা, কেননা তার আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আছে।
সুবহানাল্লাহ।
এর লাগে আপনার আমার আল্লাহ পূর্ণ বিশ্বাস যদি থাকে, আপনি আজান উনি করে বইতে পারতেন না, হ্যাঁ ঠিক আছে বড় জরুরি এক কামও লেগে গেছে, নমাজ একটু করে পড়ে গেছে, এইটা মানা যায়। কিন্তু জমাতর তাগিদ যদি আপনার কাছে থাকে, আপনারা কেউ মসজিদ থেকে মসজিদ থেকে হরাইতে পারতো না। আল্লাহ তুমি আমরা ও লাইনও যাইবার তৌফিক দুঃখা হোক, আমিন। জোরে হোক আমিন।
এরপরে পাঁচ গুণ কই আল্লাহ কইছেন, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ কইছেন এই পাঁচটা গুণের অধিকারী যারা আছে, রব্বুল আলামিনে জানাইন আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত হবে। হুকা সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা গুণ যদি আমাদের মধ্যে না থাকে, আমি বেটাগিরি দেখাইয়া বড় বড় মাত মাতি আমার কোনো লাভ হবে? হবে না। আপনি যদি যদি হেদায়েত প্রাপ্ত চাইতে চান, দুনিয়ার মসজিদের লগে সম্পর্ক করিয়া যদি আল্লাহর রাস্তা পাইতে চান, তাহলে এই পাঁচটা গুণের অধিকারী আপনি হতেই হবে। আল্লাহ তৌফিক দান করুক, হোক আমিন।
আমিন।
আরো জোরে কই না আমিন।
আমিন।
আমার যুবক ভাইয়েন, আপনারা একটু খেয়াল করে শুনবা, আমার হয়তো গলা উলা নাই, আমার গলা সুন্দর আল্লাহ দুইজন করে রয়েছেন, ইচ্ছা মতো শুনবা। আশা করি আর মহফিলে বেশ মানুষ হইবা। আমি তো কালেকশন করিয়া আমার হকলতা যায় গিয়া, এর বাদে জানে মরি যাই মানুষের কালেকশন তুলিয়া দেওয়ার লাগে কই, হয়তো কিয়ামতের দিন ও কারণে ছুটি, কিন্তু হলে এই রিস্ক গেছে না বাবা, বোঝানো কি বহু একমতের ব্যাপার। আল্লাহ নবী আলাইহিস সালামের মায়ার উম্মত হল, এই যে মসজিদের বেলায় যে আল্লাহ কইলা যে মসজিদ যারা আবাদ করব এরা, সুতরাং এরাই তো আবাদ করবে যারা আমি যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখে, যারা দ্বীনে আখিরাতরে মানে, যারা নামাজ কায়েম করে আর যারা যাকাত আদায় করে। What is the difference between salat and zakat? ইখান মসজিদ না মাতক ওখানোর কোন খুঁটি থেকে আমরা যাকাত দিবা না, মাতক কেউ থেকে দিবা? নিজর নিজর দূরে মাতুই নাকি নিজর মাল থাকে। নিজর মালের কথা মসজিদের আবাদের লগে কেন আইল? মসজিদ আমার যাকাতের মাল তো লাগেও না। মুসলমানই কারে কয়? এই এই মসজিদ মসজিদ যদি তুমি আবাদ করনে ওয়ালাও থাকো, তার মাঝে তোমার মাঝে আরো কোনো থাকা লাগবো। তুমি যদি যাকাত তোমার উপরে ওয়াজিব থাকে, ফরজ থাকে, পূর্ণ যাকাতও বার করতে লাগবো না, তোমার তুমি হেদায়েতের পূর্ণ রাস্তায় যেতে পারবে না। মসজিদ অথচ আল্লাহর ঘরে যাকাতের মাল লাগে না, আনইন না, মুফতি করে জিকাইবা। কিন্তু মসজিদ আবাদ করনে ওয়ালার পাঁচ গুণের মাঝে এক গুণ হইল যাই যাকাত কিতা করো আদায় করো। সুবহানাল্লাহ। ও মুসলমান যুবক ভাই, এই যে মসজিদের মাঝখানে আইল, এই মসজিদের খুঁটি এই মসজিদের মাটির সম্পর্ক কোন জায়গার লাগিয়া? পরওয়ারদিগার আলমের আয়াতের ব্যাখ্যার মাঝে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনুন, মা ইয়ানবাগি।
লিল মুশরিকিনা বিল্লাহি আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ আল্লাতী বুনিয়াত আলা ইসমিহি ওয়াহদাহু লা শারীকা লাহু ইলা আখিরিল ইবারা। ও মুসলমান যুবক ভাই, ইমাম ইবনে কাসির লেখরা যে প্রথম নম্বর আয়াত যেগুলো আমি পড়েছিলাম আপনার সামনে, যে শিরিক গুনাহ করনেওয়ালার লাগি এখান কখনো সম্ভব নয়, এটা টানটানোর লাগি হাজে না যে ইবাই আল্লাহর লোকে শরীক করবা আবার আল্লাহর মসজিদ আবাদ করবা, এখান সাজে না, বিলকুল সাজে না। ও যে সাহেব হইয়া গেলা, সাহেব ড্রাইভারে যদি কই না আমি তার গাড়ি ড্রাইভার ড্রাইভারই করবো, কিন্তু ড্রাইভারে করতে তার সিটও আমি বলা লাগবো, ড্রাইভারই মাঠটা বুঝতে পারছি না, তাই ড্রাইভার করতে পারবা?
জি না।
ওনার লাগিয়া আল্লাহ কইরা মুশরিকিন, তুমি তাই নামাই আল্লাহর লগে শরীক করতে হয় আর আমি আল্লাহর মসজিদ আবাদ করে লিবা, এটা হতে পারে না, এটা হতে পারে না। ঠিক আছে, আমার মসজিদ যদি আবাদ করতে হয় তাহলে শর্ত কিটা? আমি আল্লাহকে মানতেই হবে। দুই নম্বর, আখেরাতের একদিন হইব, এটাকে মানতে হবে। তিন নম্বর, নামাজ কায়েম করতে হবে। চার নম্বর, যাকাত আদায় করতে হবে। পাঁচ নম্বর, আমি এক আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কাউকে ভয় করতে পারবে না। আরো জোরে, আরো জোরে।
সুবহান সুবহানাল্লাহ।
আপনি তিমুকাত রায় বেজুতির করোনা চলে, হঠাৎ আপনার ঔষধ আনার যাওয়া পড়ছে, আপনার যদি পরিপূর্ণ ইমান থাকে, আল্লাহর উপরে ভরসা থাকে, পৃথিবীর কোন শক্তি আপনার আটকাইতে পারত না।
সুবহানাল্লাহ।
বদরপুর শ্রীগৌরী যে জায়গা ভাঙ্গিয়া নিত কি মেইন রোড নিত না নি? কে বালি ভরিয়া দিছিল? আল্লামা সাহেব ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, আর নিল না। তো পাঁচ গ্রাম এখন গিয়ালেও আমরা, আমি আর ড্রাইভারে আমরা মাতি, বা ওয়াইজ তিন চারজন একলগে গাড়ি তুললে মাতি, হ্যাঁ রে হ্যাঁ, আজ ফুলতলি নাই আর নাই, পাঁচ গ্রাম দিলে ওলা রইল নে, এখান ভাঙ্গিল না। সুবহানাল্লাহ কইতে না? এরা আল্লাহ, এরা আল্লাহর ওলি। সোনাপুর হাইলাকান্দি খলিলিয়া মাদ্রাসা একটা আছে, এই মাদ্রাসার ঘরে একটা গান গেছে, আল্লামা সাহেব কিবলা ফুলতলিয়ে স্টেজে লইয়া গুয়ার ফিক বানাইছিল, আস্তা গান মরি গেছে।
সুবহানাল্লাহ।
এখন যাই আপনি আমার লোকে এবলা আমি নিয়ে দেখাই দিই। এটা তো আজকাল আমরা মাইকো মাতিলে এটা টুকা খাটিয়া আরেকগুলো যাই কি ব্যবসা, ওলা হইলে আল্লাহ বলি, এরা অত বিশ্বাস। যাই হোক, হযরত এই ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, ওয়াসাসাহু খলিলুর রহমান হাযা, যে মসজিদ রে কেন্দ্র করিয়া আল্লাহ ইতা কইতরা, এই মসজিদ হইয়া থাকলো আল্লাহর হরম শরীফ। ওই হরম শরীফের জিম্মাদার মুশরিকিন অকল আসলা, কুফার অকলরা তো আসলো, যদিও আল্লাহর ঘর, কিন্তু তারা একদিন ইটা জিম্মাদারি আদায় করছে। আদায় করতে বহুত লম্বা ইতিহাস। আল্লাহর ঘর একবার পুনঃ ফয়লা যেত বেজুতির ইটো দাগ পড়ে গেল। আমরা যে দেশের মাঝে যে আপনি দেখবা ইটোর মাঝে সিমেন্টর খাইন যেগুলো আছে, ওটা খাইনোর মাঝে একবার বাঙ্গাত লাগিয়া দেখা যায় খালি বড় বড় সাপ হামাই গেছে। এরপরে ওকাফা না কিটা ভুলে গেছি না, নাম শুনতেই গেছি গিয়া, একটা পাখি বাজ পাখি থেকে আরো বড়, হে আইয়া একটা একটা করে সব পাখিরে সব সাফরে আল্লাহর ঘরের ওয়ালের গাছতে গিয়া হে তার লুবি লুবি লইয়া গেছে। এরপরে সব একজনের যাওয়া দেখে বাকি আরেকজন কুদাল কাদাল লইয়া গিয়া গইছে আল্লাহর ঘর ভাঙ্গিয়া আবার সুন্দর করে বানাইতা। খুব তার ঘর আল্লাহর ঘর, এটা লম্বা ইতিহাস, এটা হওয়ার সময় এখন নাই।
সুবহান।
এই যে আল্লাহর ঘর বানাইছেন আমার বাপ ভাই আনতে, এটা কার ঘর? আল্লাহর ঘর। এর গতিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মাঝে জানাইছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। এই জমিনের যত মাসাজিদ হল আছে এটা আল্লাহর লাগিয়া, ফালা তাদউ কেউ তুমি তাই না ডাকিও না, মা আল্লাহ আল্লাহর লগে লাগাইয়া আহাদা, এক আল্লাহর লগে মসজিদ হামাইয়া দ্বিতীয় আর কেউর ইবাদত তুমি তাই করিও না। সুবহানাল্লাহ।